হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। অনেকে হয়তোবা আমরা জানি, আমার ফ্যান্স ফলোয়ারদের মধ্যে অনেকে হয়তোবা জানে যে আমি কিছুদিন আগে ভারতের ভিসা হাতে পেয়েছি। আমি না শুধু, আমার ফুল ফ্যামিলি ভারতের ভিসা হাতে পেয়েছিলাম। এটি কিভাবে পেয়েছি এ ব্যাপারে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে সহজে ভারতের ভিসাটা করে ফেলি। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটির মাঝে মাঝে অবশ্যই ইম্পর্টেন্ট কিছু নিউজ দেওয়া হবে। এটি যদি আপনারা স্কিপ করে যান আপনাদের ভিসা পেতে প্রবলেম হতে পারে। আর এই কথাগুলো যদি পুরোটা আপনারা মনোযোগ দিয়ে শোনেন আপনাদের সুবিধা হবে, আপনারা খুব সহজে ভিসা পেয়ে যাবেন। ভারতের মেডিকেল ভিসা আমি কিছুদিন আগে হাতে পাই এই প্রবলেমের মধ্যে। সেটি হলো আমার বাবা অসুস্থ হয়ে পড়ে, হার্টের প্রবলেম হয়ে পড়ে। সেক্ষেত্রে আমরা ফুল ফ্যামিলি ভারতের ভিসার জন্য আবেদন করি। নারায়ণা হেলথ হসপিটালের আমরা অ্যাপয়েন্টমেন্ট অ্যান্ড ইনভাইটেশন দুটোই কালেক্ট করি। এটি দিয়ে আমরা খুব সুন্দরভাবে প্রসেস করি। পরবর্তীতে আমরা হাই কমিশনের সাথে যোগাযোগ করি, সেখানে আমরা ডকুমেন্ট জমা করি, সাথে মেইলও করি। হাই কমিশনের কিন্তু অনেকগুলো মেইল আছে, অবশ্যই আপনাকে জানতে হবে কোন মেইলে কিভাবে মেসেজ করলে আপনারা রিপ্লাই পাবেন, কোন মেইলে কিভাবে আপনারা মেইল করলে খুব সহজে আপনারা ফিডব্যাক পেয়ে যাবেন, এটা কিন্তু আপনাদের আগে জানতে হবে। আমি এগুলো প্রসেসটা করি। এভাবে প্রসেস করার পরে আমি সব ডকুমেন্টস একদম স্টেপ বাই স্টেপ সাজিয়ে সব ডকুমেন্টস, আর হ্যাঁ সব অথেন্টিক ডকুমেন্টস আমি প্রোভাইড করি। এর মাঝে কোনো বানানো বা ফেক ডকুমেন্টস নেই। ব্যাংক স্টেটমেন্টটার ক্ষেত্রে খেয়াল করবেন, আমি ব্যাংক স্টেটমেন্ট দিই, সাথে ডলার এন্ডোর্সমেন্টও দিই, কারণ আমার ডলার প্রয়োজন ছিল, ইন্ডিয়া গিয়ে আমি খরচ করব এর জন্য। সাথে আমি এক বছরের ব্যাংক স্টেটমেন্ট দিই, সেখানে আমার ব্যাংক স্টেটমেন্টও দিই, আমার বাবার ব্যাংক স্টেটমেন্টও দিই, দুটো ব্যাংক স্টেটমেন্ট আমি অ্যাড করে দিই। আর দুটো ব্যাংক স্টেটমেন্টে পর্যাপ্ত পরিমাণে টাকা ছিল, আর আপনাদেরও ব্যাংক স্টেটমেন্টে পর্যাপ্ত টাকা থাকতে হবে। ডলার এন্ডোর্স যদি করেন, আপনারা যদি পারেন, পসিবল হয়, তাহলে 2-3 হাজার ডলার এন্ডোর্স করতে পারেন পার পাসপোর্ট। আপনারা কোনো ব্যাংকে গেলে ভিসা কার্ডের উপরে আপনাদের এন্ডোর্স করে দিবে। এইভাবে আমি পুরো ফাইলটি একদম স্টেপ বাই স্টেপ গুছিয়ে আমি একটি visa application করি অথবা কভার লেটার লিখি। এখানে কভার লেটারের মধ্যে আমি উল্লেখ করে দিই যে কেন আমি ইন্ডিয়া এখন যেতে চাচ্ছি অথবা কেন যাওয়াটা আমার প্রয়োজন। আমি সবার উপরে এই কভার লেটারটি রাখি। কভার লেটারটি রাখার পরে আমি সব ফাইলটি একসাথে জমা করি। জমা করার পরে আমাকে 2-3 দিনের মধ্যে তারা কোনো রেসপন্স করছিল না, সেক্ষেত্রে আমি তাদের মেইল করি। আমি আবারও হাই কমিশনে যাই। পরবর্তীতে আমার বাবাকে ফোন করে, আমাকে ফোন করে তারা পাসপোর্ট জমা দেওয়ার কথা বলে। আমি পাসপোর্ট জমা করে 2-3 দিনের মধ্যে ভিসাটা হাতে পেয়ে যাই। ভিসা পাওয়া খুব সহজে বা এই ক্রাইসিস সিচুয়েশনের মধ্যে খুব সহজে আমরা ভিসাটা পেয়ে যাই, কোনো হ্যাসেল ছাড়াই বা কোনো এক্সট্রা টাকা খরচ করা ছাড়াই। এই ভিসাটি আমি যেভাবে পাই, আপনারাও ঠিক সেভাবেই ভিসাটি পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যেটি করণীয় সেটি হলো আপনারা ভালো কোনো হসপিটাল থেকে ইনভাইটেশন নেবেন। আর হ্যাঁ, অবশ্যই এটি আপনাদের মনে রাখতে হবে যে আপনারা যে রোগের জন্য ইন্ডিয়াতে যাচ্ছেন ওই রিলেটেড কোনো হসপিটাল অথবা ওই রিলেটেড কোনো ইনস্টিটিউট অথবা রিসার্চ সেন্টার। কেউ যদি ক্যান্সারের জন্য যায় তাহলে ক্যান্সার রিসার্চ সেন্টারের থেকে একটা ইনভাইটেশন অ্যাপয়েন্টমেন্ট আনতে পারেন। কেউ যদি হার্টের প্রবলেমের জন্য যায় সে হার্ট ইনস্টিটিউট অথবা রিসার্চ সেন্টার থেকে সে ইনভাইটেশন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে, অথবা আদার্স যে রোগগুলো আপনাদের মাঝে আছে সেই রোগের জন্য আপনারা ওই অনুযায়ী ওই ডিপার্টমেন্ট থেকে নিতে পারেন। অনেকে হয়তোবা আমরা বাংলাদেশে যেই প্রবলেমটার মধ্যে পড়ি, অনেকে হয়তোবা আমরা বুঝি না যে কোন রোগের জন্য কোন ডক্টর, কোন ডিপার্টমেন্টের ডক্টর আমাদের দেখাইতে হবে। তো আমরা ইন্ডিয়াতে যে কোনো একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ইনভাইটেশন নিয়ে নিই, এটা কিন্তু ভুল। অবশ্যই আপনার রোগ আগে চিহ্নিত করতে হবে যে আপনার কি প্রবলেম, এই প্রবলেমের জন্য কোন ডিপার্টমেন্টের ডক্টর আপনার প্রয়োজন, সেই ডিপার্টমেন্টই দেখাইতে হবে। বাংলাদেশের ডক্টরদের যে প্রবলেম, বাংলাদেশের হার্টের ডক্টর আপনার কিডনির রোগের পরীক্ষা দিয়ে কিডনির চিকিৎসা করবে, কিডনির রোগের ডক্টর আপনার ক্যান্সারের চিকিৎসা করবে, ক্যান্সারের রোগের ডক্টর আপনার ওপেন হার্ট সার্জারি করার কথা বলবে। তো বাংলাদেশে এই প্রবলেমটা আমরা ফেস করি, কোনো ডক্টরই বলে না। কিন্তু ইন্ডিয়াতে আমি গিয়ে যে জিনিসটা দেখতে পাই, ইন্ডিয়ার যে ডিপার্টমেন্টের ডক্টর, ওই ডিপার্টমেন্টের ডক্টর ওই রোগ ছাড়া আপনাকে অন্য কোনো রোগের সাজেশন অথবা অন্য কোনো কিছু আপনাকে বলবে না। সে আপনাকে সাজেস্ট করবে, রেফার করে দিবে সেই ডিপার্টমেন্টের সেই স্পেশালিস্টকে। সে আপনার যেই রোগ সেই রোগের জন্য আপনি ওই ডাক্তারের কাছে দেখাবেন। ইন্ডিয়াতে এই দিকটি আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু বাংলাদেশে যদি আপনি নর্মাল এমবিবিএস ডাক্তারের কাছে যান, সে আপনাকে মানে হার্টের ট্রিটমেন্ট করে দিবে। সে বলবে না যে আপনি ওই ডক্টরের কাছে সাজেস্ট করবে না, সে আপনাকে দেখতেই থাকবে, দেখতে থাকবে। আপনার সার্জারি ডাক্তারের কাছে গেলে আপনাকে সে কিডনি রোগের সমাধান দিয়ে দিবে, কিডনি রোগের আপনার 2-4টা ওষুধ দিয়ে দেবে, কিন্তু আপনার তো এতে রোগ ভালো হয় না। পরবর্তীতে কি হয়, আপনি বছরের পর বছর নিজে ভুগতে থাকেন, আপনার দেশের বাইরে গিয়ে ট্রিটমেন্ট করাতে হয়। এই সমস্যাটি আমরা বাঙালিরা ফেস করি। এই সমস্যা সমাধানের জন্য অবশ্যই একজন এক্সপার্টের সহযোগিতা নিতে পারেন। যদি এই ব্যাপারগুলো বুঝতে কারো অসুবিধা থাকে যে কোন রোগের জন্য কোন ডক্টরের ট্রিটমেন্ট আমি করাবো অথবা কোন ডিপার্টমেন্টের ডক্টরের ইনভাইটেশন অ্যাপয়েন্টমেন্ট আমি নিব, এটি যদি বুঝতে কারো অসুবিধা থাকে অথবা না বুঝে থাকেন, যদি কাউকে না পান যে এই কথাটা আমি কাকে জিজ্ঞেস করব, তাহলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমাকে ফেসবুকে নক দিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাকে প্রপার গাইডলাইন দিয়ে দিব কিভাবে কি করবেন। ভিসার ফুল গাইডলাইন আমি আপনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ, এতে আপনাদের কোনো সমস্যা হবে না, সহজে ভিসাটা পেয়ে যাবেন। ভারতের ভিসা, মেডিকেল ভিসা সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে অতিরিক্ত, তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে নক দিয়ে জানাতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের ফুল গাইডলাইন দিয়ে দিব। এতে আপনাদের এত এত টাকা খরচ হবে না, খুব কম সময়ের মধ্যে খুব কম টাকা খরচ করে আপনারা ভিসাটা পেয়ে যাবেন, আপনাদের কোনো হ্যাসেলের মধ্যে পড়তে হবে না। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাকে ফেসবুকে প্রবলেমে পড়লে অবশ্যই নক দিবেন, আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।